সাত সকালে জোড়া মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো বহরমপুরে। শুক্রবার সকালে বহরমপুর জজকোর্ট মোড়ে বাড়িতেই ওই বৃদ্ধ দম্পতির ঝুলন্ত মৃতদেহ নজরে পড়ে পরিবারের লোকেদের। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃতদের নাম শম্ভুনাথ ঘোষ ও কল্পনা ঘোষ। তবে কিভাবে ওই দুই বৃদ্ধ বৃদ্ধার মৃত্যু হলো তা নিয়ে রহস্য দানা বাঁধছে। পুলিশ তদন্ত শুরু করেছে। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. শুক্রবার সকালে বহরমপুর জজকোর্ট মোড়ে এক বৃদ্ধ দম্পতির ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। এদিন সকালে বাড়িতেই ওই বৃদ্ধ দম্পতির ঝুলন্ত মৃতদেহ নজরে পড়ে পরিবারের লোকেদের। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃতদের নাম শম্ভুনাথ ঘোষ ও কল্পনা ঘোষ। পরিবার সূত্রে জানা যায়, অন্যান্য দিনের মতো রাতে স্বাভাবিক ছিলেন দুজনেই। রাতে সময় মতো খাওয়া দাওয়াও করেন। তবে দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন দুজনে। সেই কারণেই মানসিক অবসাদে দুজন একসঙ্গে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে বলে অনুমান পরিবারের।
না, কোনো কিচ্ছু হয়নি, কোনো ঝুট ঝামেলা কিচ্ছু, কোনো নিজেরা খাওয়া দাওয়া যেমন করে, ওষুধপত্র যেমন খাওয়া দাওয়া করে সেরকম নর্মাল সব কিছু। আজকে শ্বশুরের ইয়ে ছিল, ইকো করার কথা ছিল, হসপিটাল যাওয়ার কথা ছিল।
না, মানসিকভাবে কি বিপর্যস্ত ছিল অনেক সময়? অনেক
মানসিকভাবে কোনো বিপর্যস্ত, নিজেদের শারীরিক শ্বাসকষ্ট হয়েছিল, হাঁটা চলা সেরকম কষ্ট, ইয়ে তাছাড়া নিজেদের শারীরিক ব্রেন স্ট্রোক হয়েছে দুবার নিজেদের, তারপরে কোষ্ঠের কোষ্ঠের প্রবলেম ছিল শ্বশুরের।
হুম। মানে শারীরিক সমস্যা ছিল।
আমরাই তো বুঝতে পারছি না কেন কিসের জন্য করছে। আমাদেরকে তো কিছু একটু জাস্ট কিছু বলতো, আমাদেরকে কিছু বলেনি।
না, সে তো ঠিকই। বল
আমি রাত্রিতে খাওয়া দাওয়া দিয়েছি নটার সময়, যেমন খায় খাবার নর্মাল খেয়েছে, ওষুধ খেয়েছে। আবার ওষুধের ব্যাগ আমি হাতে করে দিলাম, ইনহেলার এখন মানে সিঁড়িতে উঠা নামা কষ্ট, ডাক্তার মানা করেছিল, তাও দুবার করে যাওয়া আসা করছিল। আমরা মা বকেছি যে এরকম করে আপনি বলছেন কেন, আবার এসেই সঙ্গে সঙ্গে ইনহেলার দিচ্ছিল।
মানে দুজনে একসাথে, তা আবার ব্যাপারটা এখানেই যেটা।
হ্যাঁ, দুজনে একসাথে। আমরাই তো বুঝতে পারছি না যে এটা কিসের জন্য করলো।
তবে সঠিক কী কারণে ওই দুই বৃদ্ধ বৃদ্ধা মৃত্যু হলো তা নিয়ে রহস্য দানা বাঁধছে। পুলিশ তদন্ত শুরু করেছে।
দুজনের মায়ের তো সেই বেলাটা একটু মানসিক একটু ইয়ে ছিল, বাবার এই যে আজকে বাবার ইকো করার কথা ছিল, তো আমরা আমরা জানি না, সকালবেলায় উঠে দেখছি এই জিনিস। হ্যাঁ, গলায় ফাঁস দিয়েছেন দুজনাতেই, এবং মাও মাও খুব অসুস্থ ছিলেন, বাবাও খুব অসুস্থ ছিলেন। ওপরের তলাতে থাকি আমরা, বাবা মা নিচে থাকতো। বাবা মা বাবা তো বেশি অসুস্থ, বাবা পাটা সব পা থেকে ফুলে গেছিলো, কিডনির প্রবলেম ছিল, এ ছিল, ট্রিটমেন্ট চলছিল। বাবা আজকেও ইকো করতে যাওয়া হয়, শ্বাসকষ্ট হচ্ছিলো।
গত দুই তিন দিন আগে দেখিয়ে নিয়ে এসেছি, মেডিকেল কলেজ থেকেই দেখিয়ে নিয়ে এসেছি। তো তারপরে ওনারা ইকো টিকো সব কিছু লিখে আজকে ইকো করার কথা ছিল, এইসব ইয়ে। তারপর সকালবেলায় উঠে দেখছি এই অ- অবস্থা। লোরুপ টাইপের করা আছে, ওনা- ওখানে হুক টাইপের দেওয়া আছে, ওই হুকের মধ্যে দুজনা দুই প্রান্তে। না, আমরা তিন ভাই। বড় ভাই আহ, মারা গেছে, গত দু বছর হলো মারা গেছে। মেজো ভাই আর আমি আছি।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।